আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাসিনাস ব্লগসে সবাইকে স্বাগত। আজকে আমরা মাদারীপুর যাচ্ছি, আমার ননদ পাপিয়ার বিয়ে। তো বিয়ে আজকে গায়ে হলুদ। আমরা এখন পদ্মা সেতুতে আছি, এই যে পদ্মা সেতু। সাথে আছে আমান্তার বাবা, আমান্তা, আমান্তার দাদু, এই যে আমান্তার দাদু, আর সাথে আছে আমাদের আরজু। এই যে আমান্তার বাবা সামনে বসেছে। একটু হাই হ্যালো দাও কিছু।
Hello.
Victor, Victor,
We are going to Madaripur.
We are going to Madaripur, Dhaka to Madaripur. Padma সেতুতে আছি আমরা। তো গায়ে হলুদটা ফুললি এনজয় করব, এজন্য যাচ্ছি। আগামীকাল বিয়ে। আমার শাশুড়ি আমাদের সাথে আছে। এখন আমরা যাচ্ছি সর্দারকান্দি ঝালমুড়ি খেতে। ঝালমুড়ি খাবো, তারপর শৈবালের চা খাবো। শৈবাল আমাদের এক ভাগনা হয়, তার চায়ের দোকান আছে, খুব মজার চা বানায়। এই যে আমার শাশুড়ি, আমার শাশুড়ি বলছে যে ঝালমুড়ি খাবে, তো আমরা সবাই ঝালমুড়ি খাবো। ঝালমুড়ির সাথে আর কি খাইবেন? খালি ঝালমুড়ি খাইবেন?
এইদিকে বিয়া, কেয়ার শ্বশুর বাড়ি আবার ওইদিকে। কেয়ার না, কি কয় যে, কনার, কনার।
এমা, খালি ঝালমুড়ি খাইবেন, আর কি খাইবেন?
হ্যাঁ?
আচ্ছা, আমরা ঝালমুড়ি খাবো, আর যদি সুযোগ পাই চা খাবো, দেখাবো আপনাদেরকে। আমরা এখন মুড়ি খাবো, ঝালমুড়ি।
কি মুড়ি খাবে? ডিম মুড়ি।
এটা কি ডিম?
এটা কি? মুরগি?
Leg piece.
কিসের কিসের মুড়ি হয়? লেগ পিস, সিনা, ডিম মুড়ি, নর্মাল মুড়ি। ডিম মুড়ি দেন।
আচ্ছা, তাহলে
আমরা বসে খাই, মার লেগে পাঠাই দাও।
ওটা এক কিলো দিবে।
ওর লেগে একটা, মার লেগে একটা পাঠাই দাও।
আচ্ছা, দুইটা ডিম মুড়ি আগে বানাও, গাড়িতে।
পার্সেল করে দেন দুইটা। আর আমাদের জন্য এদিকে দেন। আস, আমরা এদিকে বসি। আমান্তা। এটা সর্দারকান্দির জায়গার নাম কি? বাঁশতলা না? এটা বাঁশতলা, কিন্তু মানুষ, অনেক মানুষ এখানে, সবাই জড়ো হয় এখানে বাঁশতলায় বিকেলবেলা।
আরে গোলাম হোসেন কেমন আছো? এই আইলাম, বাড়ি যাই নাই, গাড়ি ওরা মুড়ি খাইবে। ঠিক আছে, মুড়ি খাই যাবে। হাফেজ গাবার মেয়ের বিয়ে তো কালকে।
এখানে সবাই মুড়ি খায়,
এমনি ভালো আছো না?
আড্ডা দেয়। আমাদের গাড়ি ওই পাশে রেখে আসছি।
বিয়ে কয়েকদিন কালকে দিন তো আছি, বিয়া কালকে তো ওদের পরশু যে আলাদার বাড়িতে মেয়ে বিয়ে দিয়েছে লক্ষ্মীপুরা।
এখন আমরা মুড়ি ভর্তা খাবো, মুড়ি মাখা। আমরা মুড়ি মাখা খাবো।
কিসে তোমার বাড়িটা দোকান আছে না ওখানে, কি নাম?
এই যে
হাসানের।
এটা হচ্ছে ডিম মুড়ি, আর এই পাশে হচ্ছে চিকেন দিয়ে মুড়ি।
লেগ পিস নাকি?
লেগ পিস না, লেগ পিস আর সিনা দিয়ে মুড়ি। আমরা এখন ডিম মুড়ি খাবো। এই যে আমান্তার বাবা বসেছে।
কিন্তু আমি কিন্তু খাবো না ডিম মুড়ি, আমি একটা চা খাবো পরে ভালো।
আমান্তা কেন?
আমি বলে বাগনিরে নিচে গত মাসে আমার বাসায়, ওই যে
এই যে এখানে চার্ট দিয়ে দেয়া হয়েছে, কোন মুড়ি কত টাকা দাম।
মানে দক্ষিণ গান্ধী বিয়া করছিল না, মাতবর বাড়ি না, মাতবর বাড়ি।
আমার শাশুড়ির জন্য পার্সেল করা হলো। ইসমাইল ভাই নিয়ে যাচ্ছে গাড়িতে।
দিয়ে আসো। আরে আর আর তিনটা দাও, আর তিনটা দাও।
এখন আমরা খাবো। আমাদের তিনজনের তিনটা দাও।
স্মেল খাবে তো একটা।
ইসমাইল ভাই চারটা চারটা দাও।
ডিম মুড়ি।
যে আমরা ডিম মুড়ি খাচ্ছি। হুম
আমারটা বেশি মজা।
হুম অনেক মজা।
দোকানের সামনে রাস্তা একটু জায়গা হলে ভালো হইতো, তাই না? হায়দার না কত জায়গা আছে এনে,
ঝালমুড়ি খেয়ে আমি আর আমার শাশুড়ি ফান্টা খাচ্ছি, আর আমান্তার বাবা খাচ্ছে মার রাখা ঝালমুড়ি। তুমি কিন্তু ডিম মুড়ি নিতে চেয়েছিলে না, দেখছো? তুমি ঠিকই পাইলা।
কিন্তু ওইটা মজা।
আসলে ওইটাতে লেবুর এত সুন্দর একটা স্মেল।
গেল না।
হুম, ডিম ছাড়াটাই মজা ছিল না ইসমাইল ভাই?
কিন্তু একবার এই যে খাইলাম যে সবই
আমরা কালকে আবার আসবো ইনশাল্লাহ। কালকে বিকালবেলা বা সন্ধ্যাবেলা এসে আবার মুড়ি খেয়ে যাব। মুড়ি খাওয়ার জন্য আবার আসবো আমরা।
একবার খাইছিলাম,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আরজু আসবো কালকে।
একবার খাইছিলাম ডিম মুড়িটাই বেশি ভালো লাগছে সবার থেকে।
শেষ, ফানটা শেষ। এখন আমরা বাসার দিকে যাচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি।